সুপ্রিয় দর্শক শ্রোতা, রমাদান আসলে আমরা একটি আলোচনা প্রায়শই শুনে থাকি যে সিয়াম পালন করলে বা কিয়াম রাখলে তথা তারাবির সালাত আদায় করলে অতীতের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। বিষয়টা কি এমন? আমরা যদি জিনা করি, চুরি করি, সুদ খাই, ঘুষ খাই, আমরা যদি পরের হক নষ্ট করি, মা বাবার হক নষ্ট করি, ভাই বোনের হক নষ্ট করি, তাহলেও কি আমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে? প্রথমে আপনাকে আমাকে জানতে হবে যেই হাদিসে অতীতের সমস্ত গুনাহ মাফের কথা বলা হয়েছে এর অর্থ কি। সহিহ বুখারী 37 এবং 38 পরপর দুটি হাদিস রয়েছে। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব অর্জনের আশায় অথবা আত্মশুদ্ধির আশায় রমাজানের সিয়াম পালন করবে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। পরের হাদিস অর্থাৎ 38 নম্বর হাদিসে বলা হয়েছে, মান কমা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমাদানে কিয়াম করবে তথা দণ্ডায়মান হবে ঈমানের সাথে সওয়াব অর্জনের আশায় তথা আত্মশুদ্ধির আশায়, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এই যে গুনাহ ক্ষমার হাদিস রয়েছে, এটা হচ্ছে মূলত সগীরা গুনাহ। কেননা কবিরা গুনাহের জন্য তাওবা শর্ত। 4 নম্বর সূরার 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যদি বড় বড় অপরাধ থেকে তোমরা বিরত থাকো তাহলে ছোট অপরাধ আমি এমনিতেই ক্ষমা করে দেব। এছাড়া 25 নম্বর সূরার 68, 69, 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে গুনাহের জন্য, কবিরা গুনাহের জন্য তাওবা শর্ত। সগীরা যে গুনাহ রয়েছে সেগুলো এমনিতেই ক্ষমা হয়ে যাবে। আমরা মুসাফা করলে, মানুষকে সালাম দিলে, দান সদাকা করলে আমাদের সগীরা গুনাহগুলো এমনিতেই মাফ হয়ে যাবে। কিন্তু যেই কবিরা গুনাহ রয়েছে, চুরি করা, ডাকাতি করা, পরের হক নষ্ট করা, মা বাবার সাথে বেয়াদবি করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা বলা, জিনা ব্যভিচার করা, প্রতারণা করা, ওজনে কম দেওয়া, তারপরে আপনার মজুদদারি করা, রমাজানের জিনিসপত্রের দাম সিন্ডিকেট করে বাড়িয়ে দেওয়া, ভেজাল করা বিভিন্ন খাদ্য খাবারে, এগুলো যে কবিরা গুনাহ, এগুলো সারা জীবন সিয়াম পালন করলেও কোনো একটি গুনাহও ক্ষমা হবে না। এগুলোর জন্য তাওবা শর্ত। অর্থাৎ আমি যদি তাওবা করি এবং যদি ফিরে আসি, ফিরে আসার অর্থ হচ্ছে আমি যেই পরের হক নষ্ট করেছি সেটা তাকে ফিরিয়ে দিতে হবে, বোনের হক নষ্ট করেছি বোনকে সেই সম্পত্তি ফিরিয়ে দিতে হবে, বাবার হক নষ্ট করেছে যদি জীবিত থাকে পা ধরে হাত ধরে ক্ষমা চেয়ে নিতে হবে।
অতএব যে কোনো কবিরা গুনাহের জন্য তাওবা হচ্ছে শর্ত। আমরা বুঝতে পারলাম যে রমাদানে যেই গুনাহ মাপের কথা বলা হয়েছে এটা হচ্ছে সগিরা গুনাহ, কবিরা গুনাহের জন্য তাওবা শর্ত। এজন্য দেখা যায় যে রমাদানে টুপির দাম বেড়ে যায়, অনেকে একটা টুপির জায়গায় দুইটা টুপি কিনেন, আবার অনেকে তাসবিহ হাতে নিয়ে ঘোরেন, অনেকে মেসওয়াক করতে থাকেন, অনেকে রুমাল গায়ে দিয়ে ঘোরেন, অনেকে লম্বা জামা লম্বা টুপি মাথায় দিয়ে ঘোরেন। যতই লম্বা টুপি আমরা মাথায় দেই, যতই লম্বা জামা আমরা গায়ে দেই না কেন, যতই আমরা দাড়িকে লম্বা করি, কিন্তু আমাদের গুনাহ ক্ষমা হবে না সগিরা ব্যতীত। কবিরা গুনাহের জন্য তাওবা শর্ত। অতএব এই রমাদানেও আমাদের গুনাহগুলো আমরা ক্ষমা করতে পারবো না যদি আমরা প্রকৃত তাওবা না করতে পারি। আমাদের দেশে একটা তাওবা আছে, বিভিন্ন পীরের দরবারে বা বিভিন্ন পীর সাহেবরা এভাবে রুমালকে লম্বা করে দেন, পাগড়িকে লম্বা করে দেন, মানুষ সেটা ধরে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এই দোয়া পড়েন। এই দোয়াটি কোনো হাদিসের দোয়া না। হাদিসের দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এরকম দোয়া লক্ষ লক্ষ কোটিবার পড়লেও একটি গুনাহও মাফ হবে না, কবিরা গুনাহ, শুধুমাত্র সগিরা গুনাহ মাফ হবে। আমরা শুনি যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বললে ফেনাকুঞ্জের মতো গুনাহ ক্ষমা হয়ে যাবে। সেই গুনাহ হচ্ছে সগিরা গুনাহ। কবিরা গুনাহ সারা জীবন সিয়াম রাখলেও একটিও ক্ষমা হবে না। অতএব এই রমাদানে আমরা তাওবা করি, ফিরে আসি। যদি আমরা তাওবার মতো তাওবা করতে পারি, ওই রুমাল ধরে তাওবা না, প্রকৃত তাওবা যদি করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। অতএব বোঝা গেল যে রমাদানে সাধারণভাবে গুনাহ ক্ষমা হয় না তাওবা ব্যতীত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে খালেস তাওবা করার এবং কোরআন সুন্নাহ ভিত্তিক প্রকৃত তাওবা করার তৌফিক দান করুক। আমিন।